আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে গাছে পানি দেওয়ার মাধ্যমে আরেকটি ব্লগ শুরু করছি। এখানে গাছের মাটিগুলো বেশ শুকিয়ে গিয়েছে, যার জন্য গাছে পানি দিচ্ছি। আমি গাছে আসলে প্রতিদিন পানি দিতে পারি না, মনেও থাকে না প্রতিদিন গাছে পানি দেওয়ার কথা। তাই এখন বেশ কিছুটা পানি দিয়ে নিচ্ছি, যাতে গাছগুলো একটু সতেজ হয়ে যায়। গাছে নিয়মিত পানি দিলে গাছ খুব সুন্দর থাকে, সতেজ থাকে। এরপর হঠাৎ আবহাওয়া দেখতে দেখতে মনে হলো যে একটু ঝাল কিছু খাওয়া যাক। যেই ভাবা সেই কাজ, কিচেনে চলে আসলাম। এরপর ঠিক করলাম যে পেয়ারা মাখা খাবো, যার জন্য আমি পেয়ারা নিয়ে নিয়েছি। এখন এই পেয়ারাগুলোকে সুন্দরভাবে ছিলে পরিষ্কার করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো ময়লা না থাকে। পেয়ারাগুলোকে এখন সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার ময়লা না থাকে। এরপর পেয়ারাগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এখন একটি বাটিতে পেয়ারাগুলো ঢেলে নিব। এরপর পেয়ারা মাখায় যা যা উপকরণ প্রয়োজন সব কিছু এক এক করে দিয়ে নিব। আমার কাছে কাসুন্দি ছিল না, তাই আমি তার পরিবর্তে এখানে আমের আচার ব্যবহার করছি। আমের আচারটি আমার আম্মু তৈরি করেছে। এটি টক ঝাল মিষ্টি আচার ছিল, খেতে বেশ মজাই ছিল। এরপর পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া দিয়ে নিব। তারপর আমি আরেকটি উপাদান এখানে অ্যাড করেছি, সেটি হলো বিট লবণ। বিট লবণ দিলে মাখা, যে কোনো মাখা খেতে আরও বেশি মজা লাগে। এখানে আমি পরিমাণ মতো বিট লবণ দিয়ে নিব। এরপর পেয়ারা মাখাটি ভালোভাবে মেখে নিতে হবে। আমি চামচ দিয়ে মেখেছি, হাত দিয়ে মাখালে আরও মজা হতো। এরপর তৈরি আমার পেয়ারা মাখাটি নিয়ে চলে গেলাম আমি আর আম্মু পাশের বাসার আন্টির বাসায়, সবাই মিলে একসাথে খাবো বলে। আন্টির দুটি কিউট বেবি রয়েছে, মাশাল্লাহ ওরা খুব কিউট। খাওয়া দাওয়া করে আবার চলে এসলাম বাসায়। বাসায় এসে আমার মেহেদি লাগানো দেখাচ্ছি, অনেকদিন পর মেহেদি দিয়েছি। এরপর খেয়েছি ফুচকা। ফুচকা আমার অনেক প্রিয় জিনিস, তাই ফুচকা খেয়ে নিলাম। তারপর দেখলাম আম্মু কাঁঠাল ভাঙছে। ফার্স্টে ভাবছি কাঁঠাল খাবো না, অনেক কিছু খেয়েছি। এরপর ভাবছি যে না, খাওয়াই যায়। কাঁঠালটি আমার ফুপি দিয়েছে। কাঁঠালটি খেতে বেশ মজাই ছিল, অনেক বড় পিসগুলো ছিল, দেখতেও বেশ ভালোই ছিল। মজা মজা করে কাঁঠাল খেয়েছি। তারপর সন্ধ্যার পর আবার চিপস ভেজেছি। চিপস ভেজে চিপস খাবো, তার জন্য আস্তে আস্তে চিপসগুলো ভেজে নিচ্ছি। এরপর চিপস খেয়েছি মজা করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।